সকালে এই যে মাছ, এই কয়টা মাছ ধরলাম। ওই যে মামা ধর, ধর, ধর। তো আমরা সবাই বলতে আমি, মামা, মামাতো ভাই রিফাত, তো আমরা এখন সকালবেলা মাছ ধরবো। তো আপনাদের সাথে শেয়ার করি যে কি কি মাছ আমরা পাচ্ছি। ওই যে মামা মাছ ধরতেছে। আসলে গ্রামে পুকুরে মাছ ধরার মজাটাই আলাদা। এই সময়তে পুকুরে পানিও একবারে কমে গেছে। এখন উঠে নাই। আরে জাঙ্গা, হ্যাঁ তুই মাছ পাচ্ছস? ও এখন তো মাছ উঠে নাই। দেখি কি কি মাছ। আচ্ছা মাছের নামগুলো একটু ক।
আমি কোন
আরে আমি না জানি না। এই গেল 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 গেছে আমার কারণে।
ভাইয়ের কারণে আমার মুখে দাইছিল।
আচ্ছা এখানে কি কি মাছ আছে?
কোন কথা
টাকা দুই দিচ্ছেন
না খালি জানিছে
টানা দিবি মাছের দুটা না দিলে এদিকে মতো মোবাইল কান যদি চুরি একবার হয়।
আরে মোবাইল পড়বো কে?
আগের গা কই মোবাইল
আগেরটা চুরি হয়ে গেছে।
ইয়ে কি
ভিভো।
দিব কত নিচ্ছি
দেখি যে আব্বা কফি কত মোবাইল নষ্ট ভাইয়া।
তাই
হ্যাঁ মোবাইল নষ্ট হবে কিনলে। এখন আমরা
হ্যাঁ নষ্ট মোবাইল।
একটু পরে জাল টানবো। মামা আসলে ঠিক মতো জাল মারতে পারতেছে না, কখনো মারে নাই তো অভ্যাস নাই। দেখি কিভাবে মারে। Ready ready. ও সুন্দর মতো পারে নাই। তো দেখি জাল টানতেছে, দেখি এখন মাছ ওঠে কিনা। পুকুরের পানি একবার শুকায় গেছে। এই সময়তে আবার পুকুরের পানি শুকিয়ে যায়। আচ্ছা মোবাইলটা কোথাও সেট করে রাখি, কারণ আমরা আর একটু দৌড়াদৌড়ি করবো তো। এই তুই কি করস? আচ্ছা এইবার দেখি জালে কিছু উঠছে কিনা।
স্যার।
এটা কি মামা, এটা কি আছে?
আমি জাম্পারকে খুলে দিই। পুলিশের তো দাঁড়াই দেন, পুলিশেরা তো দাঁড়াই দেন।
দেন আমি ছাড়ি এটা, ওইটা নিব।
রাফি নিয়ে
জাল মারাতে মাছ উঠতেছে না, জাল টানতে হবে। জাল টানলে কিছু মাছ পাওয়া যাবে। ও রিফাত,
আমার মোবাইল বন্ধ করেন না।
রিফাত আইয়ক। আচ্ছা, এখন আমরা পুকুরে নেমে যেতে হবে, জাল টানতে হবে। তো মোবাইলটা কোথাও সেট করে বসিয়ে দিই। হুস, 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 হুস। এই, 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 এই। দিকে কি আরে? এই কামড় ইয়া লই গেল, কি লই গেছে? দেখি এখন এই জালে কি মাছ উঠে কিনা দেখি। হাই হাই, হ্যাঁ, hello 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 hello, reply please. আচ্ছা দিয়ে দিছি। তো আমরা এভাবে জাল মারার ক্ষেত্রে মাছ কম উঠতেছে একবারে, একটু পরে আমরা জাল টানবো, জাল টানবো। তো কখনো তো জাল টানি নাই, জাল টানবো, দেখি মাছ উঠে কিনা। এই যে দেখি কি মাছ আসে।
নাবিজা, হ্যাঁ কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই সময়টা খুবই ভালো থাকার কারণে মাছ মনে এবার উঠছে। এই যে মাছ দেখা গেছে, তাও ছোট মাছ। জি ভালো আছি। আর এখন এই একটা পার উঠে গেছে। এই যে মাছ, এই যে মাছ,
বাবা বলছি তো বলছি
ওই তো মাছ, এই যে
ওর সঙ্গে সংসার করি।
ও নানু।
ওরও না গাদি যাইছে বোরকা বিতে।
তো এই যে এখন কিন্তু কয়টা মাছ উঠছে। আসলে পানি কম তো, যার কারণে মাছ বড় বড় হইতেছে না এখনো, তাড়াতাড়ি আরো সময় লাগবে। তো এই যে দেখি এখন কি কি মাছ আছে। তার রিফা তাইলে আর টানেন না, রিফাত টানবো।
দারসা কোন দিকে?
তো এই যে আমাদের মাছ, কি কি মাছ আমরা উঠাইছি। একটা পাঙ্গাসি মাছের ছা উঠছে, এই যে একবার দেশি পাঙ্গাস, দেশি পাঙ্গাস সেটা। লুঙ্গি পরে গেছে আমি তাহলে এবার। এ কাটা লাগছে। পাঙ্গাসের ছা কতটুকু হবে? 250 একটু বেশি হতে পারে।
যান যান, মোবাইল দিয়ে এনে রাখেন।
রিফাত আইছে তো?
আমি জোয়াইবেন তারা দুজন টাইম।
ও ও জোয়ান লাগবো আবার।
বুঝছি না বেড়া।
আচ্ছা, আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন, কারণ ওই যে আমি ইয়া ছিল, মাইক্রোফোন ছিল, এটা সেটা খুলে ফেলছি। আমার কথা কি আপনাদের কাছে যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ মামা বেড়ে গেছে রে। আমার ভয়েস কি যাচ্ছে কিনা একটু অবশ্যই আপনারা কমেন্টে জানান, কারণ থাক গেছে গেছে
তো মাছি না নাই নাই নাই।
গেছে তো গেছে। ওই
ভাই নামতেন না, ভাইয়া নামতেন না।
আরে নামুম তো পরে।
হ্যাঁ রে কিনলে
আচ্ছা, আমার ভয়েস কি আপনাদের কাছে যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। আমি মাইক্রোফোন খুলে ফেলছি, ওই যে কিনা যাইতাছে।
নামেন না।
নামুম তো, আমার নামা লাগবো। আচ্ছা নামি আর
মোবাইল দিয়ে এনে ইয়া করে খেতাম, এই খাড়া করে খেতাম।
শুনে। আচ্ছা, আমিও পুকুরে নামতে হবে, কারণ এখন দেখা গেল যে আবার ইয়া করতে হবে, এই কি কয়, দুইজন দুই পাশ থেকে জাল টানবে আর মাঝখান দিয়ে আমি পানি লাড়া লাড়া দিতে হবে।
কালকে এটা হেঁটে হেঁটে কি না কান
আরে
এবার আবার আইয়েন।
হ্যাঁ, আরে সময় তো পাই না। আমি ভিডিও করম না, যা মাছ ধরম বুঝলেন না তো।
আরে নামে না।
ওই আইছে, ঘুরে আইছে এবার। মামা নামেন তো।
না গো কাম কর।
নানু আমি ভিডিও করতেছি, ডিস্টার্ব করেন না তো, ডিস্টার্ব করেন না। নাম তো বুঝছি, আমি না নামলে মাছ উঠতো না।
মোবাইলে বিজয় হনছে। আমি
এই এদিকে আমার অডিয়েন্স আছে, আপনারা কিছু বলবেন না বলতে বল। এখন আমি নিচে নামবো, পানিতে নামবো, মাছ ধরতে হবে। এই
আমি।
মাছ খাবো, মাছ ধরবো, কোনো কথা নাই। জাল মারবো, মাছ ধরবো, কি বলার আছে আর?
কথা কয় কে তোর বেরিয়ে গোস্ত টোস্ট দিল নাকি?
লাবান্যা দি জালার মাছ কেন ফালা সাবান্যা দি তেলাপিয়া দি বড় তেলাপিয়া।
আরে মাছকে আমি উড়াবো নাকি? কি আজব, মাছ এনে উড়াবো জাল দিয়ে টানি, মাছকে আমি কমু এই মাছ উঠ মাছ উঠ। তো গোস্ত টোস্ট দিয়ে লইছি একবারে। আরে লুঙ্গি খুললে তাহলে কি বলুম
গেঞ্জি গেঞ্জি।
এটা কত নিয়েছে?
কিয়া?
ইয়েটা লাগাই নে।
তো এখন এটা কিনছি অনেক আগে।
হ্যাঁ।
হ্যাঁ না নিতে তো না।
যদি হান খাওয়া যায়
তো এখন আসলে এটা কোথাও বসার জায়গা নাই, যার কারণে এটা নিয়ে নামতে হবে।
ওরে নামিনি হানির মধ্যে খায় ভিডিও করে।
আরে বুঝিয়েন না কি শুরু করলো। আচ্ছা আমার ভয়েস কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানান। বিসমিল্লাহ করে পানিতে নেমে গেছি।
ওরে ওরে মোবাইল হানিস না।
আরে মোবাইল লাগবে না, আর দেখছেন কোন
ওরে কোনা দিয়ে আইছে? ওই কত দিয়ে আইছে? কাঁচা দিয়ে আইছে।
হ্যাঁ
ওরে ওই বেটা হানি।
আরে হয়তো না, কোন দিক দিয়ে যাইতাম?
কাঁচা দিয়ে আইছে। ওরে মোবাইলে হানিস না।
আরে ও কি শুরু করলো রে,
ওই আমি জালের ভিতরে, জালের ভিতরে। আমি জালের ভিতরে না তোমার।
কি একটা অবস্থা রে।
এদিকে সরস্তা তুই মাছ। এরে বেটা আকাশ যাবো করে সর।
কি একটা অবস্থা। ওই মাছ উঠে গেল,
এত না তো মোবাইল দিয়ে আছে, এত না কেন কেন দেবে।
দৌড়াইলাম কি আমি তো এই যে মাছ ধরুম না তাহলে। কি একটা অবস্থা, আমার হলে হাসাহাসি শুরু করে দিছে।
আগে তো কার্বোটার বগলা ছিল কে
আরে আরে কি আরে,
উঠে উঠে দেন ভাইয়া। আমি একটু জানতা খুলে দিলে দি।
তো দেখি এখন কি মাছ পাওয়া গেছে।
আমি হালাই দিব তো।
এই যে
ও কাতলা সাইজে উড়ে গেছে।
ওই দেখুন। কবে 1 কেজি এলা না 1.5 কেজি এলা।
কে কো?
শুক্র
হ্যাঁ।
আর ছোট মাছ, কাঁকড়া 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 কাঁকড়া, কাঁকড়া দিয়া নাই তো, মাথা নাই তো।
দাঁড়াই গে হালাই দে।
এই যে কাঁকড়া, এটা কি আপনারা চিনেন কাঁকড়া?
না চিনি না। রে বাড়াই এখন স্যার
তুই কি আর রে রে?
হাতা ওকে মারি দিকে কি আর হানি মারি গে
কিন্তু কাছে আমি হালাই দিই।
হাতা লই গেল সাকা স্যার গেল হাতা গুলো এলাস না, এটা জানতে দিতে জানাস না।
হ্যাঁ কি কর মামা
ওই তুই কোন দিয়ে আইছে হর ইনি ধর
যাও যাচ্ছে। কি জানি কাটতে হয়নি।
রে? ভয় পাস না তুই?
দিকে খোল, দিকে খোল।
আরে মামা নামেন আপনি, আর বললে কি আর কাজ আছে?
না না আমি কাজ করি। লস উইগে লস তেলা ফিগে লস আজ এটা ধরে হিগা হিটে ধরে।
ও কাজ করেন। হে ধরছি, এ ধরছি। মাছ ধরা অনেক কষ্ট। আচ্ছা আপনারা এই পর্যন্ত থাকেন, আমি এখন মাছ ধরবো সিরিয়াস ভাবে, ঠিক আছে? পরে কথা হবে, আল্লাহ হাফেজ।